হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি কোথায় এসেছি, ঘুরতে এসেছি চিড়িয়াখানা দেখতে। তো অ্যাকোয়ারিয়ামে মাছগুলো যে আছে, তো মাছগুলো দেখো এত সুন্দর লাগছে, ছোটো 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 মাছ। তো আর পাখি পায়রা, আর বাবান তো মানে দৌড়াতে দৌড়াতে এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, মানে কি দেখবে ও বুঝে পাচ্ছে না। আর আমি এর আগেও এসেছিলাম, তো অ্যাকোয়ারিয়ামে মাছগুলো ছিল না, তারপর এখানে জলের যে ঝর্ণার মতো করা আছে ওটাও ছিল না। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, অনেক কিছু পাল্টে গেছে, মানে অনেক কিছু রাখা হয়েছে এখন চিড়িয়াখানাতে। বুঝতেই পারছো চিড়িয়াখানাতে কী কী থাকে না থাকে তোমরাও। তো চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই আমি কি মানে ভিডিওতে কি দেখাতে চলেছি তোমাদেরকে। নতুন নতুন কিছু জিনিস আছে, চলো তোমাদেরও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিও অবশ্যই। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা চলো দেখো। আর এই পাখিগুলো মানে কি বলবো, পাখিগুলো খাবার দিয়েছে, খাবারগুলো কি সুন্দর টুকে টুকে খাচ্ছে। আর আজকে অনেকগুলোই লোক এসছে, মানে কি বলবো, মানে পাখিগুলো একটু ভয় পাচ্ছে, মানে সরে সরে ওদিকে কোনার দিকে চলে যাচ্ছে। আর পাখিগুলো বেশ বড় গো, এই পাখিটার লেজখানা যা বড় না, মোবাইলে সেরকম বুঝতে পারবে না তোমরা মোবাইলে। আর এই পাখিটা কথাও বলছে, বাবান তার সঙ্গে কথা বলছে, ও মানে হালকা হালকাভাবে কথা বলছে। আর ডবল নেট দিয়ে ঘেরা তো মানে বোঝা যাচ্ছে না ঠিকমতো, মানে ভিডিও করতেই পারছি না এত, মানে পাখিগুলো খুবই সুন্দর লাগছে দেখতে, আর কালারগুলো কি অসাধারণ। আর রুমকি যাচ্ছে আগে আগে দেখো। আর এই জায়গাটা দেখো, এখানে দুটো রাজহাঁস চড়ে বেড়াচ্ছে, তাদেরকে ছেড়ে দিয়েছে, আর পাখিগুলোকে খাঁচার মধ্যে ভরে রেখেছে, কিছু করার নেই, পাখিগুলো উড়ে যাবে যে। আর এই জায়গাটা অসাধারণ, জাস্ট ওয়াও। দৃশ্যটা দেখো, মানে উপরে পাহাড়ের মতো করা আছে আর পাথর রেখে দিয়েছে, দারুণ জল পড়ছে ঝর্ণার মতো। দেখো সবাই এখানে ছবি তুলছে, ভিডিও করছে, মানে দারুণ লাগছে, জলটা পুরো সবুজ, খুবই সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে। তোমাদেরকে মোবাইলে হয়তো তোমরা সেরকম বুঝতে পারছো না, কিন্তু দারুণ, খালি চোখে দেখলে উফ ওয়াও। আর এখানে অনেকগুলো ছোট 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 খরগোশ, আর এই খরগোশগুলো দেখে মানে লাফ মারছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে, ছুটছে। আর খাবার দিয়েছে তো তাদেরকে, খাচ্ছে কি সুন্দর বসে বসে। তো চলো বেশি বক বক করে ফেলছি, তো তোমাদেরকেও মানে দেখার একটু সুযোগ করে দিলাম। আর হচ্ছে কি বলতো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, নতুন নতুন কিছু দেখতে পাবে। আর এখানে ফুলগুলো এত তাজা, মানে কি সুন্দর বলবো, মানে মনে হচ্ছে ভেঙে না সব কিছু, সব ভেঙে মানে মানে খোপাতে দিইনি এরকম একটা ব্যাপার। তো চলো, আর এর আগে যেটা দেখাতে যাচ্ছি, তো চলো সেটা দেখো একবার। আর তোমাদের দাদা ভাইরা আগে আগে চলে গেছে, মানে ওরা কি বলতো, মানে ছুটছে একদম ঘোড়ার মতো, আর আমরা কি হচ্ছে একটা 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 দেখছি, বসছি, তারপর যাচ্ছি। আর ওরা তা না, মানে চললো একদম। এই যে এখানটা দেখো ঝর্ণা, ঝর্ণাটা এত সুন্দর জল পড়ছে যে আর কি শব্দ গো, মানে কে কি বলছে কাছে কিছু শোনা যাচ্ছে না, এত শব্দ।
মানে আর চারিপাশে জল পড়ছে, যেমন বৃষ্টির ছাটা পড়ে না সেরকম চারিপাশে মানে গায়েও জল পড়ছে। খুবই সুন্দর লাগছে এই জায়গাটা দেখতে, দারুণ দারুণ। বেশ দেখো কি সুন্দর। রুমকিকেও দেখাচ্ছি, রুমকি চারিপাশটাকে বললাম দেখো, ও তুমি তো প্রথম এসছো, আর হচ্ছে তোমরাও একটু দেখবে। আর ক্যামেরাতে তোমরা দেখতেই পাচ্ছ, আর যারা যারা দেখোনি তারা একবার এসে ঘুরে যাবে, তোমাদেরও ভালো লাগবে, খুব ভালো জায়গা। আর আমি যাচ্ছি আগে আগে, আর আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, চলো। আর এখানে আছে অনেকগুলো রাজহাঁস, তো রাজহাঁসগুলো কি সুন্দর চড়ে বেড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে, দারুণ। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে লাস্ট। এখানে আছে, কত চেষ্টা করলাম আমরা কিন্তু পারলাম না, কিন্তু এখানে আছে কি বলতো, এই যে ওয়াও উট পাখি, দারুণ দারুণ বসে আছে ধ্যাতলার মতো। আমরা কত গ্রিল ধাক্কা দিলাম কিন্তু কিছুতেই উঠলো না, উঠাতেই পারলাম না। ওদেরকে দাঁড় করালে একটু দেখতাম দাঁড়ালে, কিন্তু কিছুতেই দাঁড়ালো না। কিছু করার নেই, ওরা হয়তো এলে গেছে, ছুটাছুটি করেছে, তার জন্য বসে আছে। তো চলো তারপরে আমরা যাচ্ছি হচ্ছে কাঠগোলার ভেতরে, মানে ভেতরে যাচ্ছি। তো হচ্ছে ভেতরে গিয়ে আরও জায়গা আছে, তো ওগুলো তোমাদেরকে এখন মানে দিতে পারলাম না। তো চলো আর একটা জিনিস দেখাতে পাচ্ছি তোমাদেরকে, কি বলো তো, এখানে তার দিয়ে বেঁধে রেখেছে, আমাদেরকে নিচে যেতে দিচ্ছে না, মানে দূর থেকে দেখতে হচ্ছে। এখানে সবাই দর্শকরা খাবার নিয়ে এসছে, খাবার দিচ্ছে মাছগুলো, মানে কি বলবো ওখানে ছোটাছুটি করছে মাছগুলো, এত চালাক। আর এখানে কালারিং মাছগুলো দেখো, দারুণ দারুণ মাছগুলো এত সুন্দর, মানে মনে হচ্ছে হাতে নাড়ি, কিন্তু নাড়ার তো সুযোগ দেয়নি। কি সুন্দর সাদা কমলা কালো মাছ, মাছগুলোকে খাবার দিচ্ছে, সব কাড়াকাড়ি করে খাবার খাচ্ছে। দেখো বেশ বেশ বড় বড় মাছগুলো, তাই না বলো? তো তোমাদের কেমন লাগলো একটু আমাকে বলবে কমেন্টে, ঠিক আছে? তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।